সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে বিজ্ঞ এই আলেমের থেকে আমরা শুনে নেব যে হামিদাকে হামিদার মা বলেছিল যে সজীবের অধীন থেকে তাকে ডিভোর্স করে নেবে। আসলে ইসলামের দৃষ্টিতে যেহেতু hamida প্রাপ্তবয়স্কা, সেই ক্ষেত্রে হামিদার মা যদি জোরপূর্বকভাবেই হামিদার অনুপস্থিতিতে অনুমতি না নিয়ে যদি সজীবের হাত থেকে নিয়ে নিতে চায়, সেক্ষেত্রে আসলে ইসলাম কি বলে আমরা বিজ্ঞ একজন আলেমের থেকে আমরা শুনে নেব। তো চলুন আমরা শুনে নেই যে আসলে হামিদার মা যেহেতু সজীবের কাছ থেকে ডিভোর্স নিতে যাচ্ছে, এই ক্ষেত্রে হামিদার করণীয় কি বা ইসলাম কি বলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। উনি যে আমাকে প্রশ্ন করেছেন যে হামিদার মা তার হামিদাকে সজীবের নিকটে পাঠাবেন না, ডিভোর্স নিতে চাচ্ছেন কোর্টের মাধ্যমে অথবা সামাজিকভাবে সামাজিক মজলিসের মাধ্যমে, এটা কতটুকু শরীয়ত সম্মত, ইসলাম কতটুকু এটাকে অনুমতি দেয়? তো এই বিষয় হলো, hamida যেহেতু প্রাপ্তা বয়স্কা মেয়ে, সেহেতু তার পুরাই এখতিয়ার রয়েছে এই সজীবের সঙ্গে তার ঘর সংসার, তার সাথে জীবনযাপন, বিবাহ বন্ধন ঠিক রাখার ব্যাপারে তার পুরাই এখতিয়ার এখতিয়ার আছে। ইসলামে তাকে এই এখতিয়ার দেওয়া এখতিয়ার দিয়েছে যেহেতু সে প্রাপ্তবয়স্কা।
এখন এখানে যেহেতু হামিদার মা বলেছে যে হামিদাকে সজীবের অধীন থেকে ডিভোর্স দিয়ে নিয়ে নেবে, আর সেক্ষেত্রে যেহেতু হামিদার মা চাচ্ছে, এখন hamida যদি না চায় সেক্ষেত্রে করণীয় কি, এটা একটু আপনি আমাকে জানাবেন।
hamida যদি ডিভোর্স না করতে চায় তাহলে এই ব্যাপারে এই বিষয়ে তার মা তাকে জোরপূর্বক বা বাধ্য করতে পারবে না, তার পুরাই এখতিয়ার রয়েছে। আর যদি hamida নিজের ইচ্ছায় যদি ডিভোর্স ডিভোর্স বা কোর্টের মাধ্যমে অথবা গ্রাম্য সালিশের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ চায়, হ্যাঁ, যেহেতু একটা ঘটনা ঘটে গেছে ঘটেছে যে ঘটনাটি জানের নিরাপত্তার জানের নিরাপত্তা নেই যে বিষয়ে, যেহেতু ছোট বোনের জানের নিরাপত্তা ছিল না, তারও জানের নিরাপত্তা নাও থাকতে পারে।
যেহেতু এটা একটা ঘটনা হয়েছে,
এই আশঙ্কায় সে যদি মনে করে যে আমি সজীবের সাথে সংসার করব না, এজন্য সে কোর্টের আশ্রয় নিতে পারে অথবা গ্রাম্য সালিশের মাথাহাতে গ্রাম্য সালিশের মাধ্যমে সে বিবাহ বিচ্ছেদ প্রস্তাব রাখতে পারে, নিতে পারবে।
তো এখানে বিজ্ঞ আদালত হিটু শেখকে যেই শাস্তিটা দিয়েছে এইটা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা বা এই বিষয়ে আপনার মন্তব্য কি একটু আমাকে জানাবেন।
এই বিষয়টা হলো, যেহেতু তিনারা বিজ্ঞ বিচারক এবং বিজ্ঞ আদালত যখন এটা রায় করেছে, এরা মনের খুশিতে খুশিতে নয়, আন্দাজ আন্দা নয়, এটা সম্পূর্ণ সাক্ষীর মাধ্যমে অথবা তদন্ত করে সঠিকভাবে তদন্ত করার পরে এই ফয়সালাটা দিয়েছে। এই ফয়সালাকে আমরা এবং দেশবাসী এবং হামিদার মা সহ সকলেই এই ফয়সালাতে সন্তুষ্ট আছে।
আর বাকি যেই তিনজন রয়েছে, হামিদার স্বামী এবং তার দেবর এবং তার শাশুড়ি, এই তিনজনকে যে আদালত খালাস দিয়েছে, কেন খালাস দিয়েছে বা এই প্রেক্ষিতে জনগণ এবং হামিদার ফ্যামিলিটা কতটুকু এই ঘটনাটা মেনে নিয়েছে?
এখন এই বিষয়টা হলো, যেহেতু বিজ্ঞ আদালত তাদেরকে খালাসি দিয়েছে, যেহেতু তাদের তাদের ব্যাপারে তাদের বিষয়ে কোনো গ্রহণযোগ্য কোনো প্রমাণ আদিল্লা প্রমাণ পায়নি, এজন্য বিজ্ঞ আদালত তাদেরকে মুক্তি দিয়েছেন। বিজ্ঞ আদালতকে আমরা সম্মান জানাই। যদিও হামিদার মা তার আকাঙ্ক্ষা ছিল তারাও শাস্তি পেয়ে যাক, কিন্তু এটা
আসলে তদন্ত অনুযায়ী যদি কেউ দোষী না থাকে সে তো আসলে শাস্তি পাবে না, এটা আসলে যেই হোক না কেন, যদি কারো দোষ না থাকে সে তো আর শাস্তি পেতে পারে না, নাকি বলেন?
না, কখনো না।
এটা একটু বলেন।
হ্যাঁ, এই বিষয়টা হলো আসলে যদি প্রমাণ সাপেক্ষ কোনো সাক্ষী না মেলে অথবা কোনো প্রমাণ যদি না পায়, বিজ্ঞ আদালত তাদেরকে কেনই বা তাদেরকে শাস্তি দিবে। যেমন হিটু শেখ অপরাধ করেছে, তার প্রমাণ পেয়েছে কোর্ট আদালত, তার প্রমাণ আদিল্লা সঠিকভাবে প্রমাণ করতে পেরেছে বিধায় কোর্ট তাদেরকে কোর্ট হিটু শেখকে মৃত্যুদণ্ডের ফয়সালা দিয়েছে।
মৃত্যুদণ্ড। আর বাকি তিনজনের কোনো
বাকি তিনজনের যেহেতু তাদের কোনো প্রমাণ আদিল্লা
অপরাধ।
অপরাধ অপরাধের অপরাধী বলে কোনো সাব্যস্ত করতে পারে নাই বিধায় তাদেরকে মুক্তি দিয়েছে।
এখন আমি আপনার কাছে জানতে চাই, এই যে যখন হিটু শেখের যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা ঘটার পরে তো এলাকাবাসী হিটু শেখের বাড়ি ঘর দুয়ার ভাঙচুর করেছে, এটা আসলে ইসলামের দৃষ্টিতে কতটুকু বৈধতা আছে, মানে কাজটা কতটুকু ঠিক হয়েছে কি হয়নি?
এখন এই বিষয়টা হলো, যখন সে অপরাধ করছে, বাস্তবিক সে যখন অপরাধ করে ফেলছে বা অপরাধী একটা মানুষ অপরাধী, সেই অপরাধের বিচার আইন আইনগতভাবে কোর্ট আছে, আইনগতভাবে তারাই ব্যবস্থা নেবে। এটা জনগণের তাদের বাড়ি ঘরের উপর করা, বাড়িঘর ভেঙে করা, বাড়িঘর তছনছ করা, এটা মোটেই ইসলামী শরিয়াতে মোটেই এটা উচিত নয়।
তো এখন হিটু শেখের মেয়ে বলতেছে যে আমার বাবা অপরাধ করেছে এটা মেনে নিলাম, তাহলে এখানে হিটু শেখের মেয়ের কথা বোঝা গেল যে তার বাবা অপরাধী, এই জন্য শাস্তি পেয়েছে। বাকি যে তিনজনকে, তার দুই ভাই এবং তার মাকে যে শাস্তি দেওয়া হয়েছে, এটা তো তারা নির্দোষ। এখন তাদেরকে তদন্ত না করে শাস্তি যে দেওয়া হলো, এই বিষয়টি নিয়ে হিটু শেখের মেয়ের একটু মন ক্ষুণ্ণ। এই বিষয়টা আপনি একটু বলেন কিছু।
যে বিষয়টা উনি প্রশ্ন করলেন যে হিটু শেখের মেয়ে যে অভিযোগটা করেছে যে আমার আমার পিতা হিটু শেখ অপরাধ করেছে বিধায় তাকে শাস্তির ব্যবস্থা করা হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু আমার দুই ভাই এবং আমার মা তারা তো কোনো অপরাধ করে নাই, অপরাধের সাথে জড়িত না, তাদেরকে কেন জেলে নেওয়া হলো?
জি মা
এটা হলো আমার এটা হিটু শেখ, হ্যাঁ, এটার জন্য সে মনক্ষুণ্ণ।
মন খারাপ করেছে এটা। এখন এটা আসলে মনক্ষুণ্ণ যে হয়েছে, এটা আসলে কতটুকু ঠিক হয়েছে এটা একটু বিশ্লেষণ করুন।
এখন বিষয় হলো যে তাদেরকে জেলে নেওয়ার উদ্দেশ্য হলো
তদন্ত
তদন্ত করা, সঠিকভাবে তদন্ত করে তাদের শাস্তির শাস্তির ব্যবস্থা যদি না হয়, খুব সঠিকভাবে যদি কোনো তদন্ত, সঠিক তদন্তে যদি কোনো অপরাধ না পায়, তাহলে তাদেরকে তো শাস্তির ব্যবস্থা হবে না, তাদেরকে খালাসি দেওয়া হবে। তাদেরকে খালাসি দিয়েছে। আর তাদেরকে জেলখানায় নিয়ে যাওয়ার দ্বারা এই নয় যে তারা তারাই অপরাধী, অপরাধী বিধায় তাদেরকে নেওয়া হয়েছে। যেহেতু একই বাড়িতে বসবাস করছে, অপরাধী হইতেও পারে, আশঙ্কা আছে, এই জন্য হ্যাঁ একই বাড়িতে ঘটনাটা ঘটছে, এই জন্য রাত্রিতে সকলেই সেখানে উপস্থিত ছিল বিধায় তাদেরকেও কোর্টে নেওয়া হয়েছে।
ঘটনা, যেহেতু একই বাড়িতে এই ঘটনাটা ঘটেছে, তারা ছিল সবাই,
এটা তো কোনো অপরাধ নয়, এটা কোর্টের কোনো অপরাধ নয়।
হুম, তাহলে বিজ্ঞ আদালত এটা ভালোর জন্য
বিজ্ঞ আদালত যেটা করেছেন, হ্যাঁ ভালোর জন্য করেছেন। হ্যাঁ, আরও বিষয় হলো যেমন এই ঘটনাকে কেন্দ্র করে গ্রামবাসী জনগণ বাড়ি করেছে, সেই সময় যদি ওই দুইটা ভাই থাকতো তাহলে তাদেরকেও তো নির্যাতন করা হতো, তাদেরকে মারপিট করা হতো।
থাকতো,
সেখান থেকে প্রশাসন তাদেরকে হেফাজত করেছে।
বাঁচাই, আমার মনে হয় এটা ভালো কিছু।
তার মানে হলো যে সরকার এটা ভালো কাজ করেছে, বিজ্ঞ আদালত এটা একটা ভালো কাজ করেছে, উপকার করেছে।
তো এখন বিষয়টি হলো, এই যে হিটু শেখ যে ঘটনাটা ঘটলো, এই প্রেক্ষিতে ইসলাম কি বলে বা কি শাস্তি ইসলাম চায়?
হিটু শেখ সে একজন বিবাহিতা বিবাহিত বিবাহিত পুরুষ, তার স্ত্রী আছে। একজন বিবাহিত পুরুষ বা নারী যদি স্বেচ্ছায় তারা কি করে, জেনার কাজ করে, অপর এরকম অপরাধমূলক কোনো কাজ করে, আর সেটা যদি প্রমাণিত হয়, তাহলে ইসলাম শরীয়তের সঙ্গে সারের হুকুম আছে, বিধান আছে যে গলাবন্ত তাকে মাটির ভিতর গেড়ে তাকে পাথর নিক্ষেপ করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া। আইনের সাথে তারা সঙ্গত রেখে তারা এই ফয়সালাটা করেছে, মৃত্যুদণ্ড দিয়েছে। সেই মৃত্যুদণ্ডটা যেইভাবেই হোক, যেহেতু সে তার হামিদার ছোট বোন হ্যাঁ আসিয়াকে আসিয়াকে অসামাজিক কাজ করে তাকে হ্যাঁ শেষ করে দিয়েছে।
কাজ করে শেষ।
তার এই শাস্তি বিজ্ঞ আদালত যে রায় দিয়েছে এটা সঠিক।
তো এই ক্ষেত্রে আসলে এই যে আমাদের দেশে যে অসামাজিক কাজগুলো হয়, এগুলো হওয়ার কারণটা কি, আর কি করলে এই কাজগুলো হবে না, একটু আপনি আমাদেরকে জানাবেন।
আসলে এইসব অশ্লীল পোনা কাজ, বাহিয়াপনা কাজ, এই ধরনের অসামাজিক কাজ হওয়ার একমাত্র কারণ হলো যে এলমে দিন অর্থাৎ কোরআন হাদিসের জ্ঞান অর্জন না করার কারণে।
অসামাজিক
যেহেতু হিটু শেখের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান নেই, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক নেই, বিধায় তার দ্বারা অসামাজিক কাজ হয়েছে।
যদি থাকতো,
যে ঘরে যে ফ্যামিলিতে কোরআন হাদিসের জ্ঞান আছে, দিনদারি আছে, হ্যাঁ এই বুঝ জ্ঞান যদি তার ঘরে থাকতো, তার ফ্যামিলিতে থাকতো, তার ভিতরে থাকতো, তাহলে এ ধরনের অসামাজিক কাজ কখনই ঘটতো না।
যদি হিটু শেখ থাকতো।